তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। দেখো, লোকনাথ বাবার পুজোর আয়োজন কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাইও চলে এসেছেন, পুজোয় বসে গেছেন। এবার ধীরে ধীরে পুজো আরম্ভ হচ্ছে। ঠাকুরমশাই যা বাকি আছে তা নিজের মতন করে গুছিয়ে নিচ্ছেন, গুছিয়ে নিয়ে পুজো শুরু করে দেবেন। কেমন লাগলো তোমাদের?